প্রিয় শ্রমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে বেক্সিমকো গ্রুপটি আজকে পয়লা সেপ্টেম্বর এক তারিখে নিয়োগের কথা ছিল। তাই বেক্সিমকো গার্মেন্টসটির গেটের সামনে হাজার হাজার শ্রমিক ভাই ও বোনেরা উপস্থিত ছিলেন। আমরা এখন উপস্থিত আছি বেক্সিমকো কোম্পানি গার্মেন্টসের গেটের সামনে চক্রবর্তী এলাকায়। আপনারা অবগত আছেন যে এই ফ্যাক্টরিতে আজকে পয়লা সেপ্টেম্বর এক তারিখে নিয়োগের কথা ছিল, আর এই নিয়োগ জেনেই সবাই গেটের সামনে উপস্থিত হয়েছিল। কিন্তু আজকে উপদেষ্টারা কারখানায় কারখানা বন্ধ, নিয়োগ বন্ধ ঘোষণা দিয়েছে। গেটে বড় আকারে নোটিশ ঝুলিয়ে দিয়েছে, আজকে কারখানা বন্ধ, নিয়োগ বন্ধ, নিয়োগ হবে না। শুধু নিয়োগ কথা বলে পেরেশানি হয়রানি করছে আমাদের শ্রমিক ভাই ও বোনদের। আপনারা জানেন যে দেখতে পাচ্ছেন আমি এখন উপস্থিত রয়েছি গেটের সামনে, গেট বরাবর। এই যে দেখতে পাচ্ছেন গেটের সামনে যে নোটিশটা ঝুলিয়েছে, কারখানা বন্ধ, নিয়োগ বন্ধ। কেন এই নোটিশ ঝুলানো হয়েছে বা কেনই এই নোটিশ দিয়েছে কর্তৃপক্ষরা, আমাদের এই শ্রমিক ভাইদের কাছে এটা জানার বিষয়। আমরা জানতে চেষ্টা করব কেন আমাদের এরকম হয়রানি পেরেশানি করা করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবিন্দু, এই যে হাজার হাজার লোক, হাজার হাজার কর্মী, হাজার হাজার শ্রমিক কাগজ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যেই আমরা শুনতে পেয়েছি আবার কর্তৃপক্ষ নাকি বলেছে বিশ সেপ্টেম্বর নিয়োগ দেওয়া হবে। আসলেই কি নিয়োগ দেওয়া হবে নাকি এমনি কর্তৃপক্ষ শ্রমিকদের হয়রানি পেরেশানি করছে? বহু ব্যয়বহুল আশা নিয়ে শ্রমিকরা হাতে কাগজ নিয়ে গেটে দাঁড়িয়ে থাকে, কিন্তু শ্রমিকদের এ কেমন ব্যবহার করা হচ্ছে, শ্রমিকদের পেরেশানি করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই অনেক লোক গেট থেকে সরে যাচ্ছে নিয়োগ বন্ধ নোটিশ পেয়ে। তো আমরা চেষ্টা করব আবার নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে আসার জন্য। তবে আপনারা অবগত থাকবেন যে আমি ঘন্টায় ঘন্টায় আপনাদেরকে রিপোর্ট জানাবো এই বেক্সিমকো কোম্পানির নিয়োগ এবং বন্ধ সম্পর্কে। দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল। যদি আমার ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গেই থাকার চেষ্টা করবেন এবং সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
বন্ধুরা বলবেন না, আমি বেক্সিমকো কোম্পানির নতুন নতুন সংবাদ, নতুন নতুন খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।